নমস্কার, উত্তর পূর্বাঞ্চলের বিশেষ কিছু সংবাদ নিয়ে এসএসসি নেটওয়ার্কের দুইশো উনআশি নম্বর চ্যানেলের পাশাপাশি ইউটিউব ও ফেসবুকে Northeast News Bangla নামের পেজে প্রচারিত সংবাদে আপনাদের স্বাগত জানাই মণিভূষণ চৌধুরী। অভিযোগ, মিয়া খান ও উজ্জ্বল পালের বিরুদ্ধে শৌচালয় রেজিস্ট্রেশন ও পিএমএওয়াই পাইয়ে দেওয়ার নামে সাধারণ মানুষ থেকে অর্থ সংগ্রহ করার অভিযোগ উঠল তোপখানা জিপি সভাপতি ও সম্পাদকের বিরুদ্ধে। জেলা শাসককে স্মারকলিপি প্রদান করলেন স্থানীয়রা। কাছাড় জেলার তোপখানা জিপির দুর্নীতি নিয়ে এবার সরব হলেন গ্রামের জনগণ। বুধবার কাছাড়ের জেলা শাসককে একটি স্মারকলিপি প্রদান করে অতি সত্বর সুবিচার পাইয়ে দেওয়ার আবেদন জানিয়েছেন গ্রামের জনগণ। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে জিপির জনগণ জানান, তোপখানা জিপির প্রাক্তন সভাপতি মিয়া খান ও সম্পাদক উজ্জ্বল পাল সহ গোটা পঞ্চায়েত বডির সদস্যরা মিলে শৌচালয় রেজিস্ট্রেশন ও পিএমএ ওয়াই পাইয়ে দেওয়ার নামে সাধারণ মানুষ থেকে বিশ থেকে পঁচিশ হাজার টাকা করে সংগ্রহ করেছেন, কিন্তু এখনও কেউ কোনো সরকারি প্রকল্প পাননি। বর্তমান সরকার দালালদের অর্থ লেনদেনের বিরুদ্ধে কড়া ব্যবস্থা গ্রহণের কথা জানালেও তোপখানা জিপিতে বেপরোয়াভাবে মানুষের কাছ থেকে অর্থ সংগ্রহ করছেন জিপির প্রাক্তন সভাপতি ও সম্পাদক সহ গোটা পঞ্চায়েত বোর্ডের সদস্যরা। তাদের এই দুর্নীতি দীর্ঘদিন ধরে চলছে বলে অভিযোগ স্থানীয়দের। গ্রামের কিছু হিতাধিকারীদের নামে পিএমএওয়াই এর দুই লক্ষ টাকা সরকারিভাবে অনুমোদন করা হলেও তাদের দেওয়া হয়েছে শুধুমাত্র এক লক্ষ ত্রিশ হাজার টাকা। এতে হিতাধিকারীরা ঘর অর্ধনির্মিত রেখে চরম দুর্ভোগে দিন কাটাচ্ছেন। জিপি সভাপতি মিয়া খান ও সম্পাদক উজ্জ্বল পাল সহ গোটা পঞ্চায়েত বোর্ডের দুর্নীতির কথা প্রশাসনের নজরে এনে এদিন জেলা শাসককে একটি স্মারকলিপি প্রদান করে সুবিচার প্রার্থনা করেছেন তোপখানা জিপির ভুক্তভোগী জনগণ। Northeast News উভয় পক্ষের সংবাদে বিশ্বাস করি। আমরা মিয়া খান ও উজ্জ্বল পালের সাথে কথা বলার প্রচেষ্টা করেছি, কিন্তু আমরা পাইনি। যদি তাদের কোনো মতামত থেকে থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এই সংবাদ নর্থ ইস্ট নিউজের বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বরভুইয়ার প্রতিবেদন।
লস্কর বুঝছেন, পঞ্চায়েত মিয়াখান পঞ্চায়েতে আমারে গড় দিছন দিয়া পঁচিশ হাজার করিয়া তাই নিছন নিয়া, এর বাদে আমার লাস্ট কিস্তি দিছই না, গড় এখান আধা হয়েছে আধা না পালা রয়েছে। আমি কয়বার গিয়া কইছি যে মিয়াখান ভাই তুমি আইয়া দেখো আমার ঘরটা, একবার তো আইয়া ভাড়া মারছে না, মেম্বারও আইছে না, এপির গেছে কইছি, সবর গেছে গেছি, বিডিপির গেছে গিয়া বিচার দিছে, খালি কোন পাইবে। আমি কইছি দেখো আমি স্যার আমি দিছি যাইমু, তো তারা আমার একটাই রাখছে, বুঝছো নি? আমি মানছি না। এখন আমি সবার কাছে কইছি আমি গরিব মানুষ, আমার কোনো চারা নাই, আমার কোটি কোটি দুই লাখ টাকার ঘর আইছে, বুঝছো নি? আর আমার দিছ এক লাখ ত্রিশ হাজার টাকা, বাকি টাকা আবো নাই।
আর আপনি দিচ্ছেন কত?
আর আমার কাছে বিশ পঁচিশ হাজার টাকা নিছি অ্যাডভান্স মিয়া খানডে দিছি।
অ্যাডভান্স মিয়া খান খায়
মিয়া খান ভাই পঞ্চায়েত তানে মাথা তাই দিয়া খান দিয়া কইছে ভাই আমার ঘরখান বানাইতে দাও, আমি গরিব মানুষ আমার।
নাম কইবা, জি, তুফানা পার্ট ওয়ান তাই আমি হই।
যে
আমার নাম ফরিদ ফরিদুদ্দিন লস্কর। কুটি ডিলার কুটি আমার কাছে গড় দিতা হয়ে দুই হাজার টাকা নিছন। নুর ইসলাম, তার নাম কিটা, কুটি খান, কুটি খানে
আপনার মেয়ে হ্যাঁ
কুটি মেম্বার নজরুল ইসলাম মানে আমার কাছে দুই হাজার টাকা নিছন গড় দিতা হইয়া। এর বাদে ও আজ দুই তিন মাস আগে লেফটিন দিতা হইয়া পাঁচশো টাকা নিছন, জব কার্ড দিতা হইয়া আড়াইশো টাকা আমার কাছে দিছন। ইটা কোনো গড়ও নাই, জব কার্ডও নাই, লেফটিনও নাই, কিচ্ছু নাই, পঞ্চায়েতের জো নাই আমার।
রাইট। আপনার বা কিতা ঘটনা, কিতা ব্যাপারে আইছেন?
আমরা তুফানা জিপির থেকে আইছি। আমরা তুফানা জিপিত বহুদিন ধরে একটা দুর্নীতি চলতেছে, মানে ওই দুর্নীতির বিরুদ্ধে আমরা এই লিখিতভাবে কমপ্লেন দিতে আইছি ডিসি স্যারের ওখানে। এই দুর্নীতি বলতে আমাদের গ্রামের এই লেট্রিনের ইয়ে রেজিস্ট্রেশন হইয়া পাঁচশো টাকা হাজার টাকা লোয়ার, এরপরে ভেরিফিকেশন হইয়া ইন্দিরা বাসর টাকা লোয়ার বিশ হাজার পঁচিশ হাজার। আর এই এই দুর্নীতির শিকার হইতে আমাদের গ্রামের গরিব লোকেরা। এটার বিরুদ্ধে আমরা ডিসি স্যারের কাছে একটা লিখিত ইয়ে দিছি, কমপ্লেন করছি। এটা আমরা ইয়ে
এই টাকাটা খেলর
আমাদের গ্রামের এই G G P ex G P president এবং সেক্রেটারি, তারা জিপি প্রেসিডেন্ট নাম মিয়া খান আর সেক্রেটারি উজ্জ্বল দাস আর উজ্জ্বল পাল।
মানে কত প্রধানমন্ত্রী আবাস হলে কত করে লইরা?
দশ হাজার থেকে লইয়া পনেরো হাজার বিশ হাজার তিরিশ হাজার পর্যন্ত লইতরা।
কতটা ঘর আছে এরকম?
এরকম তো বহু লোকের মতো বহুদিন থেকে এটা চলতেছে এরকম।
মানে এটাকে মানে পঞ্চায়েত আগে যে পঞ্চায়েত আসিল যে,
পঞ্চায়েত আরো তান কালেক্টর সকল আছেন গ্রামের মেম্বাররা, এরা কালেক্ট করে টাকাটা।
এখন আপনার দাবি কিতা?
আমরা দাবি এটা আমরা সুবিচার চাই গ্রামের। আর যারা টাকা দিছ এনারাও আছেন আমাদের লগে দুইজন।
বহুত বার বহুত বার আপনার কইবা আমরা
এটা অনুরোধ যে আমরা এই গ্রামের লোকেরা সবাই মিলে একটা সুবিচার চাই, যারা যারা টাকা দিছেন এই টাকাটা যাতে রিটার্ন পাইন।
যারা টাকা লইছে
যারা টাকা লইছে এরার বিরুদ্ধে একটা তদন্ত করতে আমরা ডিসি স্যারের কাছে এটা অনুরোধ রইল।
উপযুক্ত শাস্তি দেওয়া।
ঠিক আছে, আপনি আপনি।
শিলচর বিধানসভার দুই হাজার তিনশো তেইশ জন হিতাধিকারীর মধ্যে পিএমএওয়াইজির অনুদানপত্র বিতরণ করলেন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী। রাজ্যের পলাশবাড়িতে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা হাত ধরে পিএমএওয়াই এর অনুমোদনপত্র বিতরণ অনুষ্ঠানের সূচনা করা হয় বুধবার। এ উপলক্ষে শিলচরের মেহেরপুর স্থিত সাতশো পঁচাশি নম্বর সিডি হোম এলপি স্কুল সংলগ্ন ময়দানে বিধায়ক দীপায়ন চক্রবর্তীর উপস্থিতিতে এক সভার আয়োজন করা হয়। সভায় শিলচর বিধানসভা কেন্দ্রের অধীনে থাকা বিভিন্ন জিপির দুই হাজার তিনশো তেইশ জন হিতাধিকারীর হাতে পিএমএওয়াইজির অনুদানপত্র আনুষ্ঠানিকভাবে তুলে দেন বিধায়ক সহ আমন্ত্রিত বিভিন্ন অতিথিরা। সভায় বক্তব্য রাখতে গিয়ে শিলচরের বিধায়ক জানান, গরিব মানুষের সুবিধার্থে বর্তমান রাজ্য সরকার দিনরাত চব্বিশ ঘন্টা কাজ করে যাচ্ছে। দুই হাজার পঁচিশ ছাব্বিশের অর্থ বাজেটে শিলচরে উড়ালপুল নির্মাণের পাশাপাশি গুচ্ছ প্রকল্প অনুমোদন করেছে বর্তমান সরকার। বিগত দিনে সরকারি ঘর নিয়ে জেলায় বিভিন্ন দুর্নীতি হয়েছে। তৎকালীন কংগ্রেস সরকারের সমালোচনা করে বিধায়ক বিগত দিনের শোষণ ও বঞ্চনার কথা জনসমক্ষে তুলে ধরেন। পিএমএওয়াইজির ঘর আবেদন করতে গিয়ে দালাল চক্রকে অর্থ না দেওয়ার এদিন আবেদন জানিয়েছেন তিনি। বিধায়ক জানান, গরিব ও অসহায় মানুষের সুরক্ষার কথা মাথায় রেখে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জনহিতে একটি হোয়াটসঅ্যাপ নম্বর জারি করেছেন। যদি কোনো ব্যক্তি পিএমএওয়াইজির জন্য সাধারণ মানুষের কাছে অর্থ দাবি করে, তাহলে সেই ব্যক্তির বিরুদ্ধে শীঘ্রই মুখ্যমন্ত্রীর জারি করা নম্বরে নালিশ জানানোর আবেদন জানিয়েছেন তিনি। দীপায়ন জানান, মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা বুধবার পলাশবাড়িতে পিএমওয়াইজির অনুমোদনপত্র বিতরণ অনুষ্ঠানের সূচনা করেছেন। রাজ্যে তিন লক্ষ অষ্টআশি হাজার হিতাধিকারী সরকারের দেওয়া অনুমোদনপত্র উপলব্ধ করবেন। গোটা আসামে বিশ লক্ষের বেশি মানুষ ইতিমধ্যে সরকারের পিএমএওয়াইজির ঘর লাভ করেছেন। আগামীতে জিওটেকের মাধ্যমে ঘরের সিলেকশন প্রক্রিয়া শুরু হবে এবং এই প্রক্রিয়ার মাধ্যমে সরকার রাজ্যের আরও মানুষকে ঘর পাইয়ে দেওয়ার প্রয়াস অব্যাহত রেখেছেন। পিএমওয়াইজির অনুমোদনপত্র বিতরণী সভায় বিধায়ক দীপায়ন আরও জানান, সুষ্ঠু ও শক্তিশালী সমাজ গড়ে তুলতে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ আসাম সরকারের হাতকে আরও শক্তিশালী করতে হবে। তাই কেন্দ্র ও রাজ্য সরকারের উন্নয়নমূলক কাজকে এগিয়ে নিতে আসন্ন পঞ্চায়েত ও পৌর নিগম নির্বাচনে বাক্স ভরে ভোট দেওয়ার জনগণের প্রতি আবেদন জানিয়েছেন তিনি। এদিন বিধায়ক ছাড়াও জেলা পরিষদের সিইও প্রণব বোরা, বিডিও প্রবীণ মাহাতো, মঞ্জুল দেব, রামকৃষ্ণ সিনহা, চামেলি পাল, গোপাল রায়, দুলাল দাস ও হীরক চৌধুরী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। Northeast News এর বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
এপি সদস্য, এপি সদস্যা সকলকেই আসাম রাজ্য সরকারের পক্ষ থেকে আমি আমার আন্তরিক শ্রদ্ধা আপনাদের প্রতি নিবেদন করছি। আজকে একটা ঐতিহাসিক দিন, যে দিনে আমরা লক্ষ্য করেছি আসামের শ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়ের হাত ধরে সেরিমোনিয়াল ডিস্ট্রিবিউশন অফ প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘরের এটার যে স্যাংশন লেটার, এই স্যাংশন লেটার মাননীয় মুখ্যমন্ত্রী দশ জনকে হাতে তুলে দিয়েছেন। আর পলাশবাড়িতে এখন যারা বেনিফিশিয়ারিরা রয়েছেন তারা পাবেন। আর এইভাবে প্রত্যেক আসাম রাজ্যের বিধানসভাতে বেনিফিশিয়ারিদের হাতে এই স্যাংশন লেটার তুলে দেওয়ার লক্ষ্যে শিলচর বিধানসভাতেও এই অনুষ্ঠান চলছে।
তো এখানে যারা উপস্থিত তাদের প্রথমকেই প্রথমেই আমি সকলকে অনুরোধ রাখতে চাই, মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় এমন একজন মুখ্যমন্ত্রী আপনারা লক্ষ্য করেছেন যে গতকালকেই এই সময়ে উনি শিলচর ছিলেন। আর আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পেয়েছি গতকালকে রাত্রিবেলা উনি দিল্লি কার্যক্রম করছেন, আর আজকে এই মুহূর্তে আপনারা লক্ষ্য করেছেন উনি পলাশবাড়িতে থেকে আর আপনাদের জন্য প্রধানমন্ত্রী আবাস যোজনার ব্যবস্থা করে দিচ্ছেন। যার জন্য ওনার জন্য একটি জোরদার হাততালির মাধ্যমে আমাদের ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়কে সকলে মিলে আশীর্বাদ করার জন্য আমি প্রথমে অনুরোধ রাখছি। সম্মানিত শ্রদ্ধার জনসাধারণ, আপনারা জানেন যে প্রধানমন্ত্রী আবাস যোজনা যে যারা গরিব শ্রেণীর লোক, যারা একটি যদি ঘরের ছাদ থাকে তাহলে তাহলে তাদের ছেলে মেয়েদের পড়াশোনার জন্য তারা চিন্তা করতে পারবেন, তারা দুটি ভাত সুন্দর করে খেয়ে বাঁচতে পারবেন। আর এই উদ্দেশ্যে দু হাজার ষোলো ইংরেজি থেকে প্রধানমন্ত্রী যে আবাস যোজনা, এই আবাস যোজনাকে একটি পরিকল্পিত আবাস যোজনা যাতে করা যায় তার জন্য আজকের দিনের ভারতবর্ষ না গোটা বিশ্বের সবচেয়ে পপুলার মানুষ, জনপ্রিয় মানুষ, সর্বজন শ্রদ্ধেয় ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সেটা চিন্তা করেছিলেন। আর উনি কি চিন্তা করেছিলেন আপনাদের মনে আছে যে আগে প্রধানমন্ত্রী আবাস যোজনার নাম ছিল ইন্দিরা আবাস। আর এই ইন্দিরা আবাসে আপনাদের মনে আছে যে দশ হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার টাকা দেওয়া হতো। আর এই দশ, বিশ হাজার, পঁচিশ হাজার টাকার থেকেও কংগ্রেসীরা আপনাদের থেকে ভরপুর টাকা নিয়ে তাদের নিজেদের পেট বড় করেছেন, আর আপনাদের ঘরের কোনো ব্যবস্থা ওনারা করে দিতে সক্ষম হয়নি। আর আমরা লক্ষ্য করেছি যে এই পঁচিশ হাজার, ত্রিশ হাজার টাকা দিয়ে একটি ঘর কোনোভাবেই বানানো সম্ভব না, যার জন্য আমাদের সম্মানের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি উনি চিন্তা করেছেন রুরালে সেটা এক লক্ষ ত্রিশ হাজার করে দেওয়া হচ্ছে, আর আরবানে সেই ঘরের যে অ্যামাউন্ট সেই অ্যামাউন্টটা আরো বেশি রয়েছে। যে এই যে টাকা, এই টাকাকে কি করে কি কেন উনি বাড়ালেন? যে যখন ইন্দিরা আবাস ছিল তখন আমরা লক্ষ্য করেছি পঁচিশ ত্রিশ হাজার টাকা, আর আজকে দেড় লক্ষ টাকার উপরে। কেন দেড় লক্ষ টাকার উপরে? যে একটি ঘর কিভাবে পরিকল্পিত ঘর হতে পারে তার জন্য উনি এই চিন্তা করে এই ব্যবস্থা করেছেন। আমরা লক্ষ্য করেছি আজকের দিনে এই প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘরে আপনাদের পাকা ল্যাট্রিনের ব্যবস্থা আছে, আপনাদের একটি গ্যাসের চুলা রয়েছে, বৈদ্যুতিক বাতি ব্যবস্থা রয়েছে। এই এক লক্ষ পঁচপান্নের বাইরে গিয়ে একটি সম্পূর্ণ ঘরের মর্যাদা পাওয়ার জন্য বিভিন্নভাবে অন্যান্য স্কিমের মাধ্যমে এই কাজগুলোকে করে একটা সম্পূর্ণ ঘর যাতে ভারতবর্ষের গরিব শ্রেণীদের দেওয়া যায়, তার জন্য নরেন্দ্র মোদীজি সেই কাজ করে গেছে। আর আজকে আমরা লক্ষ্য করেছি কোটি কোটি ভারতবর্ষের মানুষ এই ঘরে উপকৃত হওয়ার পর ভারতবর্ষের নরেন্দ্র মোদীজিকে বিশেষ করে গরিব শ্রেণীর মানুষরা দুই হাত ভরে আশীর্বাদ দিয়ে যাচ্ছেন, যার জন্য ভারতবর্ষকে সুন্দর করে গড়ে তোলার পরিকল্পনা প্রতিদিন রাত্র আপনাদের আশীর্বাদে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি করে যাচ্ছেন। সম্মানের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয় কিছুক্ষণ আগে আপনাদেরকে বলেছেন যে এই প্রধানমন্ত্রী আবাস যোজনা নিয়ে অনেক দুর্নীতি হয়েছে বিগত দিনে, কিন্তু আমাদের সরকারের সময় এই দুর্নীতিকে রোধ করার জন্য ভারতীয় জনতা পার্টির যে ইনফ্রাস্ট্রাকচার, আমাদের যে সম্মানের কার্যকর্তা বন্ধুরা, তাদেরকেও মুখ্যমন্ত্রী অনুরোধ করেছিলেন যে সেটাকে নজর দেওয়ার জন্য, যাতে গরিব শ্রেণীর মানুষের প্রধানমন্ত্রী আবাস যোজনার নামে যাতে মিডিলম্যান দালাল কেউ টাকা নিতে না পারে, তার জন্য আমাদের এপি জিপি সদস্য যারা রয়েছেন, গ্রুপ মেম্বাররা রয়েছেন, জেডপিসি রয়েছেন, সহ ভারতীয় জনতা পার্টির যারাই রয়েছেন, তারা কিন্তু আপনাদের পাশে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী আবাস যোজনা আপনি কি করে পাবেন তার জন্য সহযোগিতা করেছেন। সেটা অ্যাপ্লাই থেকে শুরু করে জিওটেক থেকে শুরু করে সব ব্যবস্থা আপনাদেরকে করে দিয়েছেন।
শিলচর মেডিকেল কলেজে নিরাপত্তা ব্যবস্থা সঠিকভাবে না থাকার কারণে প্রায় চিকিৎসায় আসা রোগীদের মোবাইল সহ আর অন্যান্য জরুরি জিনিস চুরির ঘটনা শোনা যায়। মঙ্গলবার রাতে মেডিকেল কলেজে প্রসূতি বিভাগে ভর্তি থাকা স্থানীয় লক্ষণ গোয়ালার বোনের মোবাইল সহ টাকার মানি ব্যাগ চোরেরা চুরি করে নিয়ে যেতে সক্ষম হয়। এই বিষয়টি নিয়ে মেডিকেল কলেজে সুরক্ষা থাকা হোমগার্ডকে জানালে সেখান থেকে সদুত্তর পাননি তারা। এরপর বিষয়টি মেডিকেল কলেজের প্রিন্সিপালকে জানালে এখন পর্যন্ত কোনো ধরনের সঠিক পদক্ষেপ গ্রহণ করার খবর পাওয়া যায়নি। এ নিয়ে জেলা প্রশাসনের কাছে গোটা বিষয় তুলে ধরেন লক্ষণ গোয়ালা, গৌতম গোয়ালা, পাপ্পু গোয়ালা সহ আর অন্যান্যরা। Northeast News এর প্রতিনিধি রাজুদের প্রতিবেদন।
আমার বোন শিলচর মেডিকেল কলেজে দুই দিন থেকে অ্যাডমিশন গাইনিক ডিপার্টমেন্টে। কালকে রাত্রে তিনটার পরে আমার বোন ঘুমাই গেছে, যে সময় তিনটার পরে তে তার মোবাইল, পার্স, তারপরে তার ঘরের চাবি আসলো, গডরেজের চাবি, এগুলা সব চুরি গেছে। মেডিকেলে ডেইলি চুরি হয়, ডেইলি চুরি হয়। জানি না হোমগার্ডগুলো কী করে। হোমগার্ডে কালকে জিগানি হইলো, আজকে জিগাইছি আমি যে দাদা আমার তো বোনের মোবাইল, পার্স সব কিছু চুরি হয়ে গেল, আপনারা মানে এটা কিতা করা, একটা ডিউটি কীরকম করা, এটা খরচ, এটা আপনার দায়িত্ব না। আমরা বললাম তোমার দায়িত্বটা কি? তোমার স্যালারি আছে তেইশ হাজার আটশো টাকা, একটা হোমগার্ডের স্যালারি তেইশ হাজার আটশো টাকা, লেকিন মেডিকেলে ডেইলি চুরি হয়।
সরকারে অত টাকা খরচ করে একটা হোমগার্ডের পিছনে, মাসে বারো লাখ তেরো লাখ টাকা হোমগার্ডের স্যালারি দেওয়া হয় সব হোমগার্ড মিলিয়া, লেকিন মেডিকেলের ডেইলি চুরি হয় দাদা। আজকে আমার ঘর লোকাল আছে ঘুঙ্গুরও, আমি বাইরে থাকি হাইলাকান্দি করিমগঞ্জ থাকি মানুষগুলো আর কেউ গরু বিক্রি করিয়া আয়, কেউ ছাগল বিক্রি করিয়া আয়, তারা ট্রিটমেন্ট করিবার লাগে, লেকিন তারা ঘুমাইবার পরে সারা পয়সা মোবাইল সব কিছু চুরি হয়ে যায়। বহুতজন মানুষে খান্দে এটা মেডিকেলে কিতা চলে, এটা মানে ডেইলি বাই ডেইলি চুরি। এটাই আমি মানে প্রশাসনের জানাইতে চাই। আর
মেডিকেলও সব মেডিকেলও যারা আয়, অসহায় মানুষরা বেশিরভাগ মেডিকেলও তারা চিকিৎসার জন্য আয়। এখানে যে দালাল চক্রান্ত চলে, যে দালালরা আসেন এমনভাবে হনস্থা করে তাদেরকে দেখলে মনে হয় কিছু খোয়ার নাই। মানে কি করতাম, এই মিডিয়ার মাধ্যমে আপনাদের সোশ্যাল মাধ্যমে আমি কিছু আপনাদেরকে জানাতে চাই যে এখানে কিছু ড্রাগসের ব্যবসা রয়েছে মেডিকেলের, আর এখানে দালাল চক্রান্ত যেভাবে এখানে যে পেশেন্টরা যে হনাস্তা করে সেটার জন্য যাতে প্রশাসন বা প্রশাসক সবার নজরে যাতে এটা আয়, যাতে আমরা তো এটা নিয়ে জেলা চুরির ঘটনা বলুন বা যে কোনো ঘটনা বলুন, মেডিকেলে বেশিরভাগ এইসব ঘটনা নিয়ে আমরা অনেক অসুবিধায় নিজে ভোগ করছি। মেডিকেল গেলেও একটা মানে ভয় লাগে যে যেভাবে চুরির ঘটনা হোক বা মায়ের দাঙ্গা রাত্রে ড্রাগসের বা এইসব নিয়ে প্রশাসনের আমরা দৃষ্টি আকর্ষণ করতে চাই যে এটার মানে এটার যাতে এটার দিকে একটু পদক্ষেপ নেওয়ার জন্য।
অত সিকিউরিটি
সিকিউরিটি সিকিউরিটি যে আছে যে এখানে, আমি তো মনে হয় যে সিকিউরিটি এখানে রাখাটা বেকার।
অতিরিক্ত আছে
মানে এই সিকিউরিটি আমি কোনো ভাবছি না যে কোনো একটা উপকারিতা বা উপকার করে এখানে। এখানে সিকিউরিটির আমি কোনো দেখছি না যে কোনো ডিউটি ভালো মতো দিতে, আমার তো নজরে আসে না। গেলেও তো দেখি বয়াত এই সেই, তারার তো আমার এটা মনে হয় না এই সিকিউরিটি রাখা যে ভালো হয়েছে। আমি তো এর থেকে আমি মনে করি যে হোম গার্ড হোম গার্ডে না দিয়ে যদি সিকিউরিটি টেন্ডার দিয়ে ভালো যদি সিকিউরিটি বা এনআইটি বা অন্য অন্য জায়গা ইউনিভার্সিটি যেভাবে এইভাবে যদি হ্যাঁ এইভাবে যদি মানে টেন্ডার দিয়ে যদি সিকিউরিটি দেওয়া হতো এই হোম গার্ড না দিয়ে অনেক ভালো হতো।
ইউনিভার্সিটি, গুয়াহাটি মেডিকেল কলেজ
আমার মানে পয়েন্টে বা বাইরে
আচ্ছা, ড্রাগসের
মেডিকেলের ভিতরে অটোর মাঝে বইয়া অটোর মাঝে বইয়া এগুলা করে।
যদি যদি মেডিকেলের বাইরে বা ভিতরে যদি হয় তো ড্রাগস লওয়ার পরে তো মানুষ নিশ্চয়ই চুরি চুরি করবেই, আর মেডিকেলে যাবে তারা কোন দিকে কি আছে কি না এই তো তারা করবেই। এটা
এই ব্যাপার নিয়ে আপনারা কি মেডিকেল অথরিটির সাথে কথা বলেছিলেন?
না।
আজকে আমি বলেছিলাম কথা, প্রিন্সিপাল বলেছে কি আমি এসপি রে আর ডিসি রে আমি দুইবার তিনবার রিটার্ন দিয়েছি, লেকিন কোনো আমি জবাব মতলব জবাব পাইছি না। তা আমি কি করব? তোমরা লোকালিটি হিসাবে তোমরা কোনো একটা স্টেপ নেও। আজকাল দাদা আমরা বাইক নিয়ে যাই যদি মেডিকেলের ভিতরে, তা আমরা ডর থাকে কি আমরা ঘুরিয়ে আইয়া বাইকটা পাইমু কি পাইতাম না।
শিলচর প্রেমতলা পয়েন্টে ভয়ঙ্কর অগ্নিকাণ্ড সংঘটিত হয়েছে। অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়েছে কয়েক লক্ষ টাকার সামগ্রী। বুধবার শিলচর প্রেমতলা এলাকার একটি ইলেকট্রিক দোকানে অগ্নিকাণ্ডের ঘটনা সংঘটিত হয়। অগ্নিকাণ্ডে পুড়ে ছাই কয়েক লক্ষ টাকার সামগ্রী। শিলচর প্রেমতলা এলাকায় ইলেকট্রিক দোকানে অগ্নিকাণ্ডের ঘটনা সংঘটিত হয়। অগ্নিকাণ্ডের ঘটনা স্থানীয়রা দেখে সঙ্গে সঙ্গে দমকল বাহিনীকে খবর দেন। খবর পেয়ে দমকল বাহিনী ঘটনাস্থলে উপস্থিত হয়ে কিছু সময় পর আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়।
শর্ট সার্কিটের কারণে আগুনের সূত্রপাত ঘটেছে বলে জানা গেছে। Northeast News এর বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন। বুধবার উধারবন্দে তিন হাজার ছয়শো পঁচপান্ন জন হিতাধিকারীর হাতে প্রধানমন্ত্রী আবাস যোজনার মঞ্জুরিপত্র আনুষ্ঠানিকভাবে তুলে দেওয়া হয়। এ উপলক্ষে স্থানীয় ডিএনএইচএস স্কুলের খেলার মাঠে আয়োজিত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিধায়ক মিহিরকান্তি সোম। এছাড়াও উপস্থিত ছিলেন উধারবন্দের বিডিও কুবাদ আহমেদ চৌধুরী, রংপুরের বিডিও ইউসুফ আহমেদ, এডিপিএম শান্তনু হাজারিকা, তিন মণ্ডল বিজেপি সভাপতি যথাক্রমে উমাশঙ্কর ভট্টাচার্য, পুলক দেব ও সুজিত গোয়ালা, প্রাক্তন মণ্ডল সভাপতি নবারুণ চক্রবর্তী, বিশ্বজিৎ দাস, প্রণবেশ চক্রবর্তী, মণ্ডল বিজেপির সহ সভানেত্রী সুনন্দা কুর্মী, সহসভাপতি নির্মলকান্তি রায় সহ অনেকে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের শুরুতে কামরূপ জেলার পলাশবাড়ির রামপুর হায়ার সেকেন্ডারি স্কুল থেকে রাজ্য পর্যায়ের অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর ভাষণ সরাসরি বড় পর্দায় দেখানো হয়। মুখ্যমন্ত্রীর ভাষণের পর উধারবন্দ বিধানসভা নির্বাচন কেন্দ্রে সব জিপির একজন করে হিতাধিকারীর হাতে মঞ্জুরিপত্র তুলে দেন বিধায়ক মিহিরকান্তি সোম সহ অন্যান্যরা। বাকিরা মাঠেই অস্থায়ীভাবে নির্মিত জিপি ভিত্তিক কাউন্টার থেকে মঞ্জুরিপত্র সংগ্রহ করেছেন। যারা বুধবার নিতে পারেনি তারা বৃহস্পতি ও শুক্রবার মঞ্জুরিপত্র সংগ্রহ করতে পারবেন বলে জানিয়েছেন উদ্যোক্তারা।
আজকে আমরা টোটাল যাদের আছে, টোটাল আছে তিন লক্ষ অষ্টাশি হাজার তিনশো আটান্ন সমগ্র আসামে। আর আমার কাছাড় জেলায় হয়েছে সাতাশ হাজার দুশো পঁয়তাল্লিশ, আর উধারবন্দের এলএসিতে হচ্ছে তিন হাজার ছশো পঁচপান্ন জন। এবং সেটা প্রথম কিস্তি আজকে কালকের মধ্যে ঢোকা শুরু হয়ে গেছে। আজকে হবে, কালকে পরশু, তিন দিনে। এইমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী তার শুরুয়াত করলেন, আর ডিবিডির মাধ্যমে সমস্ত অ্যাকাউন্টগুলোতে যাবে। আর মাননীয় প্রধানমন্ত্রীর যে প্রয়াস, আসাম সফরে এসে যে তিন কোটি নতুন ঘর প্রদান করবেন, তারই আজকে গিয়ে প্রথম কিস্তি শুরু হয়েছে এবং প্রত্যেকে প্রথম কিস্তি পাবেন। প্রথম কিস্তি সাতষট্টি হাজার পাঁচশো না, সাতষট্টি হাজার পাঁচশো। তারপরে ক্রমান্বয়ে তিনটে কিস্তিতে সেই টাকাটা দেওয়া হবে। আর সেগুলো প্রথম কিস্তি কাজ যখনই কমপ্লিট করতে পারবে, দ্বিতীয় কিস্তি পাবে। এইভাবে যেটা সিস্টেম চলে আসছে এবং সমস্ত কিছু আপনাদের তাদের অ্যাকাউন্ট ডাইরেক্ট বেনিফিশিয়ারি অ্যাকাউন্টে যাবে, এখানে কোনো মিডল ম্যান নেই। এবং এই সেই প্রক্রিয়া অলরেডি শুরু হয়ে গেছে। এবং আমি আশা রাখি এই যে আমাদের আজকে যে আমরা দিয়েছি সেই নাম দিয়ে এবং তাদের যে আইডি নাম্বার আছে, পিএমজিএসও এর পরিচয় নম্বর, সেই পরিচয় নম্বর নম্বরকে দিয়ে তাদের কাছে এইভাবে দেওয়া হচ্ছে। মোট টাকা পারবে পাবে এক লক্ষ ত্রিশ হাজার টাকা।
এমজি এনআরজিএস থেকে পাবে তেইশ হাজার ছশো পঁচপান্ন, যেটা জব কার্ড, নিজের ঘরে নিজে কাজ করবে সেই জন্য এই টাকা দেওয়া হবে। সর্বমোট পাবে এক লক্ষ তেপ্পান্ন হাজার ছশো পঁচপান্ন সর্বমোট। আশা রাখি তার সঙ্গে থাকবে স্বচ্ছ ভারত মিশনের অধীনে যে টয়লেট, সেটার ব্যবস্থা থাকবে। এরপর থাকবে জল জীবন মিশনের বিশুদ্ধ পানীয় জলের যেটা জে জে এম এর কানেকশন, হোম কানেকশন থাকবে। তারপর সঙ্গে সেই বিদ্যুতের সংযোগ, যেটা আমরা প্রধানমন্ত্রী উজ্জ্বলা প্রকল্পের অধীনে রন্ধন গ্যাসও থাকবে। গতিকে এই সমস্ত কিছু নির্ধারিত নির্ধারিত সময় হচ্ছে এক বছরের ভিতর এবং সেটা কমপ্লিটও করতে হবে। গতিকে আমি আশা রাখি যারা বেনিফিশিয়ারিদেরকে আমরা দিয়েছি, অত্যন্ত দুঃখী মহিলারা, দিব্যাঙ্গ যারা, তাদেরকেও আমরা প্রায়োরিটি দেওয়া হয়েছে এবং যাদের গাঁওসভার মাধ্যমে তাদের নাম অন্তর্ভুক্ত হয়েছিল, বিগত দিনে যাদের ওয়েট লিস্টে ছিল তাদেরকে আজকে আমরা দিয়েছি। আর কিছুটা যেটা থাকবে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন, মাননীয় প্রধানমন্ত্রীও বলেছেন। আর আমি ধন্যবাদ জানাই রাজ্যের মুখ্যমন্ত্রীর এই প্রয়াস এবং আমাদের পঞ্চায়েত এবং গ্রামোন্নয়ন মন্ত্রী রঞ্জিত কুমার দাস মহাশয়, ওনার প্রচেষ্টায় এই দুঃখিয়া মানুষ আজকে এগুলো পেয়েছেন। ভাবে গরিব দুঃখীরা এই বিভিন্নভাবে যে তাদের টাকা এই সরকার দিচ্ছে, বিভিন্ন বেনিফিট পাচ্ছে, আগামী দিনে আরও একের পর এক ধাপ পেয়ে যাবে। যাদের অরুণোদয়, খুব শীঘ্রই আমরা অরুণোদয় দিতে যাচ্ছি। আর সেই বারোশো পঞ্চাশ টাকা প্রতি মাসে দশ তারিখ তাদের অ্যাকাউন্টে ঢুকবে, তারও সেটা খুব শীঘ্রই আমরা আনুষ্ঠানিকভাবে সূচনা করবেন। এবং এবং এসএইচজি গ্রুপের কাজও হবে দশ হাজার করে, প্রত্যেকটা এসএইচজি গ্রুপ দশ হাজার করে তাদের বেনিফিশিয়ারি।
এসএসসি নেটওয়ার্কের দুইশো উনআশি নম্বর চ্যানেলে চব্বিশ ঘন্টা নর্থ ইস্ট মিডিয়া বিভিন্ন সংবাদ, সঙ্গীত, নৃত্য, আসন, ক্রীড়া, চলচ্চিত্র, বিনোদনমূলক বিভিন্ন বিষয়ে প্রচারিত হয়ে থাকে। আপনাদের যে কোনো বিজ্ঞাপন, সংবাদ, সঙ্গীত ইত্যাদি প্রচারের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। এসএসসি নেটওয়ার্কের দুইশো উনআশি নম্বর চ্যানেলের পাশাপাশি সোশ্যাল প্ল্যাটফর্ম ইউটিউব ও ফেসবুকে Northeast News Bangla নামের পেজেও আমাদের সংবাদ প্রচারিত হয়ে থাকে। সেখানে কমেন্টের মাধ্যমে আপনার মোবাইল ফোন নম্বর তুলে ধরুন, আমাদের প্রতিনিধি আপনার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের বিশেষ কিছু খবরের জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।